আমরা যারা crypto মার্কেটে কাজ করি আমরা প্রত্যেকেই জানি জুলাই মাসে bitcoin new all time high create করেছে $1,23,000 প্লাস, এবং এই জুলাই মাসটা আমাদের জন্য খুব দারুণ একটা মাস ছিল বিগত মাসগুলোর থেকেও। আমরা alts কয়েনের মধ্যেও কিন্তু ভালো মুভমেন্ট দেখতে পাই bitcoin এর সাথে সাথে। বাট যেই জুলাই মাস শেষ হলো, আগস্ট স্টার্ট হলো, সাথে সাথেই আমরা কিন্তু মার্কেটে একটা সাডেন ড্রপ দেখলাম। প্রায় আজকে 3 দিন ধরে মার্কেট ড্রপ করলো, করার পরে আজকে আগস্টের 3 তারিখে মার্কেটে একটু পজিটিভনেস দেখতে পাচ্ছি। সো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে আগস্ট মাসটা আমাদের জন্য কেমন যেতে পারে এবং bitcoin এর এই মুহূর্তে সাপোর্ট কোথায় আছে, bitcoin এখান থেকে কি আবার মুভমেন্ট নিয়ে উপরে উঠতে পারে নাকি এখান থেকে ড্রপ করতে পারে, অল ওভার মার্কেটের কি সিচুয়েশন আছে এবং alts কয়েনগুলো কি করতে পারে, আরও ড্রপ করতে পারে নাকি এখান থেকে মুভমেন্ট নিয়ে উপরে যেতে পারে। সো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও যদি আপনি crypto মার্কেটে কাজ করে থাকেন। সো বেসিক্যালি জুলাই মাসটা crypto ইন্ডাস্ট্রির জন্য ভালোই ছিল, সব দিক থেকে আমরা পজিটিভ সেন্টিমেন্ট দেখতে পেয়েছি, পজিটিভ নিউজ দেখতে পেয়েছি, নেগেটিভ আমরা কিন্তু জুলাই মাসে কিছু দেখতে পাইনি। কিন্তু জুলাই মাসের শেষের দিকে অর্থাৎ 29শে জুলাই আমরা কিন্তু একটা নিউজ পেয়েছিলাম যেটা মার্কেটে একটু নেগেটিভিটি নিয়ে এসেছিল, সেটা হচ্ছে এফওএমসি মিটিং। এফওএমসি মিটিংয়ে কিন্তু রেট কাট হওয়ার যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু রেট কাট হয়নি, আর সেটা মার্কেট এক্সপেক্ট করছিল। তারপরেও মার্কেটে কিন্তু আমরা একটা সাডেন 29 তারিখের পরেই ড্রপ দেখেছি, তারপরে পরপর কিন্তু ড্রপ আসতে থাকলো। তারপরেও যদি আপনি আরও নিউজ দেখেন সব দিক থেকে অল ওভার ঠিক আছে, কিন্তু হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প মাঝে মধ্যে ওই ট্যারিফ নিয়ে যে খোঁচাখুচি করে সেটা আবারও একটু খোঁচাখুচি করতে গিয়েই কিন্তু মার্কেটে একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি করেছে। এই হয়েছে নিউজ। আর যদি সমস্ত দিক থেকে দেখেন সব দিকে পজিটিভ। তারপরে যদি আমরা মনে করি যে এই দুটো নিউজে কি মার্কেটকে ড্রপ আনতে পারে, অবভিয়াসলি এই দুটো নিউজে মার্কেটে ড্রপ আনতে পারে না, কিন্তু টেকনিক্যালি যদি আমরা দেখি তাহলে কিন্তু bitcoin যে অল টাইম হাই লাগিয়েছে সেই জায়গায় bitcoin এর ট্রেন্ড লাইন ওয়াইজ কিন্তু সেটা একটা রেজিস্ট্যান্স ছিল এবং রেজিস্ট্যান্স মানে সাপ্লাই জোন থাকে, সেই হিসেবে মার্কেট কিন্তু কারেকশন নিয়েছে। আপনারা যদি এই কারেকশন দেখে মনে করেন মার্কেট এখান থেকে বিয়ার রান স্টার্ট করছে, তাহলে এটা ভুল ধারণা। তার কারণ কি, bitcoin তার প্রত্যেকবার যদি আপনি দেখেন রেজিস্ট্যান্সে গিয়ে কারেকশন নিয়েছে, আমরা এটাকে হেলদি কারেকশন মানব। Bitcoin new all time high লাগিয়েছে, সেখান থেকে কারেকশন অবভিয়াসলি টেকনিক্যালি হয়, তো সেই হিসেবেই কিন্তু এটা আমি মনে করি একটা হেলদি কারেকশন। বাট bitcoin এর যদি ট্রেন্ড লাইন ওয়াইজ আমরা দেখি তাহলে 1,12,000-র কাছাকাছি একটা স্ট্রং সাপোর্ট যেটা bitcoin নিয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে bitcoin এখানে পজিটিভ ক্যান্ডেল তৈরি করছে, সো আজকের এই ক্যান্ডেল যদি পজিটিভ ক্লোজ দেয় তাহলে নেক্সট আজকে উইকেন্ড রয়েছে, কালকে যদি মার্কেটে ভলিউম আসে অর্থাৎ বায়ার আসে তাহলে মার্কেট আমরা আবার এখান থেকে হয়তো র্যালি স্টার্ট করতে দেখতে পারি bitcoin এ। bitcoin যদি এখান থেকে পজিটিভনেস দেখায়, bitcoin যদি ধীরে ধীরে এখান থেকে আবার রিকাভার নেওয়ার চেষ্টা করে, তাহলে অতি অবশ্যই কিন্তু আমরা ইথেরিয়াম বা অল্টস কয়েনগুলোর মধ্যেও মুভমেন্ট দেখব। আর যারা ভাবছেন altseason শেষ বা altseason শুরু হয়েছে কিনা, তাদের একটু বলে রাখি, বেসিক্যালি altseason কিন্তু এখনও স্টার্ট হয়নি, জাস্ট এটা একটা নমুনা। altseason 6 মাস 1 বছর ধরে হয় না, বড়জোর 2 থেকে 3 মাস কাফি অল্ট সিজনের জন্য। বাট altseason কিন্তু আপনি যদি একটু বড় টাইম ফ্রেমে ইন্ডেক্সকে স্টাডি করেন তাহলে দেখবেন altseason আস্তে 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 এগোচ্ছে। তার কারণ হয়েছে আমরা দেখেছি bitcoin এর ডমিনেন্স লাগাতার ড্রপ করেছে, এখানে একটু রিট্রেসমেন্ট নিচ্ছে, পুল ব্যাক আসবে, এটা স্বাভাবিক। তো এখান থেকে যদি আবার ডমিনেন্স ড্রপ করে তাহলে আমরা এবার ফাইনালি কিন্তু অল্ট সিজনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। অল ওভার আপনাদের এই ভিডিওতে আমি এটাই আপডেট দিতে চাইছি যে bitcoin এর যে কারেকশান, ইথেরিয়ামের যে কারেকশান, এটা রেজিস্ট্যান্স লেভেল টেকনিক্যাল ওয়াইজ মার্কেটে সেই রকম নেগেটিভ কোনো নিউজ নেই। জাস্ট এফওএমসির মিটিংয়ে রেট কাট হয়নি, এটা আনএক্সপেক্টেড নয়, এটা আমরা আগে থেকেই এক্সপেক্টেড করে রেখেছে, সারা বিশ্ব সবাই জানে যে রেট কাট হবে না। ডোনাল্ড ট্রাম্প মাঝে মধ্যে শুল্ক নীতি নিয়ে একটু খোঁচাখুচি নাড়ানাড়ি করে বলে তার কিছুটা ইম্প্যাক্ট মার্কেটে আসে। আর অল ওভার আমরা স্টক মার্কেটগুলোতেও একটু হালকা পাতলা ক্র্যাশ দেখেছি, এই নিয়ে মার্কেট চলে। তো এটাতে বেশি প্যানিক হয়ে যাওয়া বা এটা নিয়ে বেশি অস্থির হওয়ার কিচ্ছু নেই আমি মনে করি। এতদিন আপনারা আপনাদের crypto হোল্ড করতে পেরেছেন, আর কিছুদিন অবশ্যই আপনারা হোল্ড করতে পারেন। আমরা অবশ্যই altseason সামনের দিকে এগোতে থাকবো। সো পাশাপাশি আপনাদের বলে রাখি, এই ভিডিও জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে, এখানে কোনো রকম financial advice আপনাদের করা হচ্ছে না, না trading না ইনভেস্টের জন্য। যদি আপনি trading করতে চান, ইনভেস্টমেন্ট করতে চান, আপনি নিজ দায়িত্বে আপনাকে করতে হবে। তার কারণ হচ্ছে crypto মার্কেট অনেক ভোলাটাইল, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। তো এটা তো জাস্ট আমি ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট দিলাম, একটু ক্ল্যারিটি দিলাম। বাট আপনারা যদি মার্কেটের অল ওভার সমস্ত নিউজ, মার্কেটের কি সিচুয়েশন জানতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। সেখানে টাইম টু টাইম আমরা জিওপলিটিক্যাল, সারা গ্লোবাল সিচুয়েশন কি, মার্কেটের সেন্টিমেন্ট কি, সমস্ত কিছু কিন্তু আমরা সেখানে আপডেট দিতে থাকি। তো অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রামে জয়েন হতে ভুলবেন না। এই টেলিগ্রাম চ্যানেলে আপনি শুধু মার্কেটের আপডেট পাবেন নয়, পাশাপাশি কিন্তু আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে পারবেন, কয়েন স্টাডি কিভাবে করে তার উপরেও কিন্তু আমরা এখানে শেয়ার করতে থাকি। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।